সুপ্রভাত বন্ধুরা, সুধা আজ তরিকে নিয়ে যাচ্ছে তার বাবার বাড়ি দেখাতে, মানে তেজের বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। এবার সেখানে গিয়ে সুধা কি খবর পায় সেটাই হচ্ছে আজকের পর্বের রিভিউ। Bangla serial সমাচারের সাথে এত সময় ধরে জুড়ে থাকার জন্যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি তেজের তো আশীর্বাদ চলছে ঈশিকার সাথে, আর ঈশিকাকে সুধা মনে করে তেজ কিন্তু তার সাথে নাচ করছে। এটা দেখে ঠাম্মি খুব খুশি যে ফাইনালি মানে এই ছেলেটা ঈশিকাকে বিয়ে করতে রাজি হলো, সংসার করতে রাজি হচ্ছে, বিয়ে করতে রাজি হচ্ছে। এবার তুমি দেখো গজানন, এরা যাতে সুখে সংসার করতে পারে। তো এবার ঈশিকাকে এসে বলে দুজনকেই যে অনেক নাচ গান হয়েছে, এবার গজাননের আশীর্বাদ নেওয়ার পালা। তো চলো এবার গজাননের আশীর্বাদ নিয়ে নাও, যাতে তোমরা দুটিতে মিলে সুখে সংসার করতে পারো। ঠিক তখন কিন্তু চলে আসে ইমন সার্থককে নিয়ে এসে বলছে যে এই পরিবারের সুখ শান্তি তো এবার একজনই ডিসাইড করতে পারে, সেটা হচ্ছে ইমন হালদার। আর ইমনকে দেখে কিন্তু সবাই ওখানে অবাক হয়ে যায়। এদিকে ঝিনুক সুধাকে বলছে, তুই কি ধাতু দিয়ে গড়ারে দিদি, যারা তোর সাথে এত অন্যায় করলো, যাদের জন্য তুই এই শহর ছাড়তে বাধ্য হচ্ছিস, তুই তাদের পরিবারে সাহায্য করতে বলছিস আমাকে? কখনো না। যেই পরিবার আমার দিদিকে অপমান করে বের করে দিয়েছে, এত বছর আমার দিদি আলাদা একা নিজের জীবন কাটাচ্ছে একটা আলাদা শহরে, আমি তাদের জন্যে কোনোদিনও কোনো কিচ্ছু করতে পারবো না। সুধা বলছে, এরকম করলে কিভাবে হবে, তারা কষ্টে থাকলে যে আমিও কষ্টে থাকবো। তখন ঝিনুক বলছে, না, তুই আর তোর অতীতের কথা ভেবে কোনো কষ্ট পাবি না, তুই তোর সামনের জীবনে এগিয়ে যাবি, আমাকে ছুঁয়ে কথা দে। এরপর সুধা কথা দিতে যাবে কি, বাইরে তখন প্রীতম বলছে গাড়ি রেডি আছে। তো তখন ওর মা আসে, সুধার মা। তো ঝিনুক অবভিয়াসলি হাতটা সরিয়ে নেয়। তো তার মা এসে বলছে, যা আমি তোকে আশীর্বাদ করছি, তুই তো জীবনে ঘুরে দাঁড়া, আর পেছনের দিকে ঘুরে তাকাস না, এভাবে বলে দিচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে তেজের বাড়িতে এসে ইমন অত্যাচার শুরু করে দিয়েছে। ইমনকে দেখে তো সবাই রেগে গেছে। তেজের মারা বলছে, আবার কোন অশান্তি পাকাতে এসছো তোমরা এখানে? আজকে আমাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠান। তেজ বলছে, তুমি যাবে নাকি প্রত্যেকবারের মতো তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। তখন ইমন বলছে, আর তো তুমি আমাকে বের করতে পারবে না তেজ এই বাড়ি থেকে। ঠাম্মি বলছে, তোমার সাহস কিভাবে হয় সেই আবার জুতো পরে ঠাকুর দালানে গটগট করে হেঁটে চলে আসার, যাও বেরিয়ে যাও। ইমন বলছে, না আমি না, আজ আপনি আর আপনার গোটা পরিবার এই বাড়ি থেকে আজ বেরোবে। ইমনের কথায় রেগে গিয়ে তেজ বলছে, তুমি এখান থেকে বেরোবে নাকি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবে সিকিউরিটিকে ডেকে। তখন সিকিউরিটিকে ডাকতে যায়, দেখছে সিকিউরিটির বদলে একজন কালো কোট পরা লোক আর কিছু পুলিশ চলে আসছে, মানে উকিল আর পুলিশ একসাথে। সবাই তো দেখে অবাক, কি হচ্ছে এসব।
কাট। ইমন বলছে, এ কি তেজ, সিকিউরিটি ডাকলে আর পুলিশ চলে এলো? বলছে এই পুলিশগুলো আজকে তোমাদেরকে এই বাড়ি থেকে তাড়াতে এসেছে। তখন মানে তেজ বলছে এসব কি আনএথিক্যাল কথাবার্তা হচ্ছে। তো ওখানে উকিল বলছে হ্যাঁ কোর্ট এই অর্ডারটাই দিয়েছে। তেজ বলছে এসব আনএথিক্যাল আর ভোকাস অর্ডার কোর্ট দিতে পারে না। তখন উকিল বলছে যে এখন থেকে এই বাড়ি আপনাকে খালি করে দিতে হবে এক্ষুনি আপনাদের সবাইকে, তার কারণ এই বাড়ির মালিক হচ্ছে ইমন আর তার হাজবেন্ড। তখন এটা শুনে তো সবাই অবাক হয়ে যায় যে কি হচ্ছে এইসব। তেজের মারাও সবাই বলছে যে এসব কি হচ্ছে। অনিমেষ বলছে ইমনের হাজবেন্ড মানে ওর বিয়ে হলো কবে? তেজ বলছে এই বাড়ি আমাদের, এই বাড়ির ওনার হলেন ঠাম্মি। তখন ইমন বলছে ঠাম্মি ছিলেন, কিন্তু এখন আমি আর আমার হাজবেন্ড, তার কারণ ঠাম্মি নিজে হাতে পেপার মানে সই করে এই বাড়িটা আমার আর আমার হাজবেন্ডের নামে করে দিয়েছেন। তেজ হাসছে, বলছে ঠাম্মি এই কাজ কেন করতে যাবে? ঠাম্মি বলছে আমি মরে গেলেও এই কাজ করতে পারবো না তেজ। ইমন বলছে ঠাম্মি you have already done it. Emon বলছে উত্তরাধিকারী ছিলে, কিন্তু তোমার দ্বারা তো ব্যবসা সামলানো হলো না, তাই ঠাম্মি ঠিক করেছেন যে পরবর্তী উত্তরাধিকারীর হোক। এটা শুনে কিন্তু সবাই অবাক হয়ে যায়। মেচকা বলছে উত্তরাধিকারী মানে সে তো আমার ছেলে অনিমেষ। অনিমেষও বলছে হ্যাঁ। ইমন মেচকাকে বলছে যে তোমার একটু হিসেবে গন্ডগোল হচ্ছে, অনিমেষ কিন্তু টেকনিক্যালি তিন নম্বরে আসে, আর তেজের পরে যে আসে সে হচ্ছে এই বাড়ির দ্বিতীয় উত্তরাধিকারী সার্থক চ্যাটার্জি ওরফে অনিকেত বসুমল্লিক। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। ঠাম্মি বলছে একদম তুমি ওই শয়তানের নাম নেবে না, ও আমাদের বাড়ি থেকে বিদেয় হয়েছে, কোনোদিনও এখানে ফিরতে পারবে না। শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির, আমি কোনোদিনও এই বাড়ি থেকে যাব না, এই যে আবার আমি ফিরে এসেছি। এবার ইমন বলছে এই তো চলে এসেছে এই বাড়ির উত্তরাধিকারী my dear darling husband. এদিকে তেজের সাথে এই সমস্ত ঘটনা ঘটছে, আর ওদিকে সুধার মন কেমন করে উঠছে। তখন প্রীতমরা বলছে কি হয়েছে আপনার, ঠিক আছেন তো? তরি বলছে তুমি কি কোনো খারাপ ড্রিম দেখলে মা? তখন সুধা বলছে প্রীতমকে কেন জানি না আমার মনে হচ্ছে যে আমার চেনা কোথাও খুব খারাপ কিছু ঘটছে। প্রীতম বলছে নিন তো আপনি আগে জল খান। তরি তার গনুদাদের কাছে প্রার্থনা করছে তার মাকে যাতে খারাপ ড্রিম না দেয় আর তরির মনটাও যাতে ভালো করে দেয়। এবার তরিকে প্রীতম মানে বোঝাতে গেলে তরি বলছে আচ্ছা আমি কি আর আমার বাবার বাড়ি তাহলে দেখতে পাবো না? আমরা তো চলে যাচ্ছি আজকে, তাহলে কি মা বলেছিল এই সিটিতে আমার বাবার বাড়ি, তাহলে কি আমার আর সেটা দেখা হবে না? তখন সুধার কি মনে হয়, সুধা কিন্তু ড্রাইভারকে বসুমল্লিক বাড়ির দিকে টার্ন করতে বলে। প্রীতম বলছে অতটা ঘুরে যাব? বলে হ্যাঁ।
তরি তো আর ওই বাড়ি দেখতে পাবে না, আমাদের আর এখানে আসাও হবে না, আর ওকে তো ওই বাড়ির মধ্যে নিয়েও যাওয়া হবে না, তো কমসে কম বাইরে থেকে ও দেখে নিক যে ওর বাবার বাড়ি কেমন বা কোথায়। তখন বলছে আপনিও নিশ্চয়ই যাওয়ার আগে দু চোখ ভরে ওই বাড়িকে দেখতে চাইছেন, প্রীতম বলছে। এদিকে সার্থককে বসুমল্লিক বাড়িতে দেখে ফার্স্টে মেচকা বলছে, এ কি, এ তো মরে গেছিল। অনিমেষ বলছে এসব কি হচ্ছে বাবা, মরা মানুষরা সব জ্যান্ত হয়ে যাচ্ছে কিভাবে? প্রথমে ওই সুধার মতো দেখতে একজন, তারপরে আবার এই অনিকেত, এসব কি হচ্ছে বাবা? তখন মেচকা বলছে আমার মাথাটা না হালকা করে ঘুরছে, বুঝতে পারলি? ওদিকে তেজের মা বলছে সার্থক তুমি তো মরে গেছিলে। সার্থক ভাবছে মরে গেছিলে তাই না, কিন্তু আমি তো মরে যাইনি, আমাকে মারা তো অতটা সহজ নয়। এদিকে সার্থক তো বলছে যে ও শুধু এই বাড়ির নয়, মানে বসুমল্লিক বাড়ির নয়, তেজ বেকারিরও মালিক, উত্তরাধিকারী। তেজ বলছে তুই কোথায় লুকিয়েছিলি এতদিন ধরে, হুম, কোথায় গা ঢাকা দিয়েছিলি? অফিসার ওকে এক্ষুনি অ্যারেস্ট করুন, দেখুন ও গা ঢাকা দিয়ে কত কি কাজ করে বসেছে। তখন মানে আশুতোষ বলছে এটা আর সম্ভব নয়। ঠাম্মি বলছে কেন সম্ভব নয়? বলছে সার্থকের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ না পাওয়ার জন্যে কোর্ট ওর সমস্ত মানে অপরাধগুলোকে খারিজ করেছে, আর যে প্রধান সাক্ষী সুধাময়ী তার বয়ানও মানে কোর্ট পায়নি, তাই জন্যই আর কোনো কিছু করার নেই। অনিমেষ বলছে এটা কি হলো, ইমনের হাজব্যান্ড সার্থক দা, না বুঝে আমি নিজের পায়ে এতটা কুড়ুল মারলাম। কারণ অনিমেষই তো মেন কালপ্রিট না, যে বাড়ির পেপারস প্রপার্টি সব কিছু ইমনের হাতে তুলে দিয়েছে, ইমনকে সাহায্য করেছে, তো এবার নে বোঝ ঠেলা। সার্থক তো বলছে আমার হাত থেকে আর কেউ বাঁচতে পারবে না। এবার তেজ একটা চড় মারে সার্থককে, তখন তেজকে সবাই আটকাচ্ছে, সার্থক তো হাসছে, বলছে না না না, তুই আমার আর কিচ্ছু করতে পারবি না। কেন বলতো? কারণ তেজ বসু মল্লিকের আর সেই তেজটা নেই। তুই সার্থক বলছে একদিন গাজোয়ারি করে তুই সবটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলি, ইনফ্যাক্ট সুধাকেও তুই কেড়ে নিয়েছিলি, আর আজকে আমি তোর কাছ থেকে সবটা কেড়ে নিচ্ছি, এমন করে বলছে সার্থক। সার্থক বলছে যে ঠাম্মি একদিন আমাকে চড় মেরেছিলে মনে আছে? আমি কিন্তু কিচ্ছু ভুলিনি, সুদে আসলে সবটা মনে রেখেছি আর সুদে আসলে সবটা ফেরত দেবো। এরপর ইমন বলছে সবাইকে চলো চট জলদি তাড়াতাড়ি বাড়িটা খালি করো চলো। তরিতা বলছে না, আমাদের বাড়ি আমরা কিছুতেই খালি করব না। ঠাম্মি বলছে আমি আমার শেষ নিঃশ্বাস পড়ান পর্যন্ত এখানেই থাকবো, কেউ আমাকে সরাতে পারবে না। ইমন বলছে সেটা আপনি আপনার টিনের বাড়িতে গিয়ে ফেলুন, এখানে আর কিচ্ছু নেই আপনার, সব আমাদের হয়ে গেছে এখন। উকিল বলছে কোর্টের অর্ডার আছে ম্যাডাম, কিচ্ছু করার নেই, আপনাদেরকে বাড়িটা খালি করতে হবে, না হলে আপনাদের সবাইকে আমাদেরকে হেফাজতে নিতে হবে। ওদিকে তেজও খুব রেগে গেছে, আমরা কিছুতেই যাব না, I kill you, সার্থককে মারতে যাচ্ছে। তখন ঈশিকা মানে বাধা দিচ্ছে। আশুতোষ বলছে যে চলুন কিছু করার নেই, বলে না কোথাও যাব না। আর এদিকে ঠাম্মিও বলছে আমিও কিছুতে যাব না, এটা আমার শ্বশুর মশাই পিতৃপুরুষের ভিটে, আমি কোনোদিন এই ভিটে চৌকাট পেরিয়ে যাব না। ইমন বলছে যেতে তো হবে, এই বলে হাত ধরে একদম ধাক্কা দিয়ে দেয়। আর ইমন বলে চিৎকার করে উঠে তেজ, আর তেজ তার ঠাম্মিকে সামলে নেয়। ওদিকে সুধারা কিন্তু বসুমল্লিক বাড়ির বাইরে পৌঁছে গেছে। তরিকে দেখাচ্ছে ওই যে তোমার বাবার বাড়ি। প্রীতম একটু ভালো করে কাছ থেকে দেখাচ্ছে, বলছে ওয়াও কি সুন্দর বাড়ি, কত বড় বাড়ি, আমি তো এরকমই একটা বাড়িতে থাকতে চেয়েছিলাম যেমন প্রিন্সেসরা থাকে।
কিন্তু তুমি তো আমাকে কখনো এখানে নিয়েই আসোনি। তরি বলছে আমরা কেন এখানে থাকি না? তো তার বিএফএফ বোঝাচ্ছে কারণ তোমার মা বাইরে কাজ করে তো তাই। তো তরি বলছে তাহলে কি আমরা কোনোদিন এই বাড়িতে থাকতে পারবো না? তরি এবার তার মাকে প্রশ্ন করছে, আচ্ছা এত বড় বাড়িতে তো নিশ্চয়ই বাবা একা থাকে না, তাহলে আরও অনেকজন থাকে। তখন তার মা বলছে হ্যাঁ, এখানে তোমার বড় ঠাম্মি, আরও দুটো ঠাম্মি, তোমার কাকাই, মানে অনেকে থাকে। বলে ও তাই। তখন প্রীতম বলছে তাহলে যাওয়ার সময় টাটা করে দাও সবাইকে। তরি বলছে আমি তাহলে সবাইকে টাটা বলছি, মানে এক এক করে নাম ধরে ধরে সবাইকে টাটা বলছে। এরপরে তো তারা গাড়ি নিয়ে রওনা হয়ে যায়। ঠিক দেখা যাচ্ছে গাড়ির সামনে দিয়ে একজনকে দৌড়তে দৌড়তে আসছে আর গাড়ির সামনে পড়ে যায়। তারা দেখে অবাক আর গাড়িটা থামিয়ে নেয়। দেখা যাচ্ছে আর কেউ নয়, মিডিয়া। মিডিয়া দৌড়ে আসছে খবর করার জন্যে। প্রীতম বলছে সাবধানে, আপনার লাগেনি তো? বলে না না দাদা, আসলে একটা এমন একটা ব্রেকিং নিউজ পেলাম তো, তো সেটাকে না কভার করে থাকতে পারলাম না, ওই জন্য ছুটে আসছি। বলে ব্রেকিং নিউজ? কি নিউজ? বলছে তেজ বেকারি, বসুমল্লিক ভবন সব বিক্রি হয়ে গেছে। এটা শুনে তো অবাক সবাই। এদিকে মিডিয়া কিন্তু খবর করছে যে এইভাবে হঠাৎ করে সবাইকে বাড়ি ছাড়তে হচ্ছে কেন, কিন্তু ঠিক কী কারণ? ব্যবসার ক্ষতি সামলাতে না পেরেই কি ব্যাংকরাপ্ট হলেন বসুমল্লিক পরিবার? সুধা কিন্তু এমনটা শুনে অবাক। এরপর তরি তার মাকে বলছে যে ওরা এমনটা কেন বলছে মা, যে বাবার বাড়ি বিক্রি হয়ে গেছে, তাহলে এটা আর আমার বাবার বাড়ি নয়? সুধা কিন্তু অবাক। তো আজকের পর্ব এই পর্যন্তই, তবে পরবর্তী এপিসোডটা কিন্তু আরও চমকপ্রদ হতে চলেছে, কারণ আমরা এটা দেখতে চলেছি যে বসুমল্লিক পরিবারকে তাদের বাড়ি ব্যবসা সব ফিরিয়ে দিতে সুধা নিতে চলেছে তার পদক্ষেপ। তো সেগুলো কি জানতে পারবো আগামী এপিসোডে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর পর্বের যদি বিস্তারিত দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।